নমস্কার বন্ধুরা, আমি আবারও হাজির হয়ে গেছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের সাথে আটা আর কাঁচা আলু দিয়ে তৈরি একটা ঝটপট টিফিন রেসিপি শেয়ার করছি। সকালবেলা জলখাবারে বা বিকেলের স্ন্যাক্স হিসেবে বা টিফিন হিসেবেও এটা করতে পারেন। ঘরে থাকা মাত্র কয়েকটা উপকরণ দিয়ে এটা আপনারা বানিয়ে ফেলতে পারেন। তৈরি করা খুবই সহজ। এটা দেখতে যতটা সুন্দর, খেতেও হয় ততটাই মুচমুচে সুস্বাদু। আর এটা আপনারা বাচ্চাদের স্কুল টিফিনেও বানিয়ে দিতে পারেন। তাহলে বন্ধুরা, ভিডিওটা পুরোটা দেখতে থাকুন। আশা করছি এই রেসিপিটা আপনাদের খুব ভালো লাগবে। আর বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের কোথাও হলে একটুও ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। তাহলে চলুন আর দেরি না করে ঝটপট শুরু করে দিই আজকের এই রেসিপিটি। এই রেসিপিটি করতে লাগছে একটা কাঁচা আলু। এই আলুটাকে আমি খোসা ছাড়িয়ে জলের মধ্যে রেখে দিয়েছিলাম যাতে কোনো দাগ না হয়ে যায়। এরপর আলুটাকে আমি গ্রেট করে নিচ্ছি। আলু গ্রেট করার সময় সবসময় এরকম জলের মধ্যে করবেন, তাহলে আলুর মধ্যে লালচে দাগটা আর ধরবে না। আজকে আমার ভিডিওটি দেখতে যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনের অল অপশান প্রেস করে দেবেন। দেখুন, আমি আলুটা গ্রেট করে নিয়েছি। এবার এই আলুটাকে আমি 5-6 বার খুব ভালোভাবে ধুয়ে নেব যাতে স্টার্চটা বেরিয়ে যায়। এরপর একটি ছাঁকনির মধ্যে রেখে দেবো এর জলটা যাতে ঝরে যায়। অন্যদিকে আমি আর একটা পাত্র নিয়ে নিয়েছি। এই পাত্রের মধ্যে নিয়ে নেব হাফ কাপ পরিমাণ আটা। আর বন্ধুরা, আপনারা যদি ফেসবুক পেজ থেকে আমার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো করে দেবেন। এবার এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি ঝালের জন্য লঙ্কার গুঁড়ো, কালারের জন্য হলুদ। এবার এইগুলোকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আটাটা মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব 1 চামচ মতো সাদা তেল। এখানে আমি বেশি তেল ব্যবহার করব না, 1 চামচই দেব। আর এই তেলটাকে আমি ময়ামের জন্য ব্যবহার করছি। এবার খুব ভালোভাবে ঘষে ঘষে আমি তেল আর আটাটা মিশিয়ে নিচ্ছি। দেখুন, তেল আর আটা আমি মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি অল্প অল্প করে জল দিয়ে একটা শক্ত ডো তৈরি করে নেব। বন্ধুরা, আমি সবসময় বলে থাকি যে আমার বাড়িটা মেন রোডের ধারে, ওই জন্য সবসময় গাড়ির আওয়াজ হতে থাকে। এই অনিচ্ছাকৃত ভুলের জন্য আমাকে ক্ষমা করে দেবেন। বন্ধুরা, এই ডোটা আমি শক্ত করে মেখে নিয়েছি, সাধারণত যেরকম ডো হয় তার থেকে শক্ত। এবার এটাকে আমি ঢেকে রেখে দেব। অন্যদিকে আমি একটা বাটির মধ্যে 50 গ্রাম মতো ছোলার ডাল আগের দিন রাতে ভিজিয়ে রেখেছিলাম। এবার ভালো করে জল ঝরিয়ে একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি।
এই ছোলার ডালের মধ্যে নিয়ে নেব হাফ চামচ মতো আদা আর দিয়ে দেবো ঝাল অনুযায়ী কাঁচা লঙ্কা। আমি এখানে দুটো কাঁচা লঙ্কা ব্যবহার করেছি। এবার এটার একটা পেস্ট তৈরি করে নেব। বন্ধুরা, পেস্ট তৈরি করার সময় একদম বেশি পাতলা করবেন না বা জল দিয়ে করবেন না, বেশি পাতলা হয়ে গেলে খুব অসুবিধা হবে এই নাস্তাটা করতে। পেস্ট করা হয়ে গেলে আমি একটা পাত্রের মধ্যে এটাকে নিয়ে নিচ্ছি। ডালের এই পেস্টের মধ্যে এবার আমি দিয়ে দেবো আগে থেকে জল ঝরিয়ে গ্রেট করে রাখা আলু, আর এর মধ্যে দিয়ে দেব সামান্য গোটা জিরে, দিয়ে দিচ্ছি কালারের জন্য হলুদ গুঁড়ো আর হাফ চামচ মতো চাট মশলা গুঁড়ো। চাট মশলা না থাকলে আপনারা আমচুর পাউডার দিতে পারেন। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ এবং সবশেষে দিয়ে দিচ্ছি কুচানো ধনেপাতা। বন্ধুরা, আপনাদের হাতে যদি সময়টা খুবই কম থাকে তাহলে আটাটা আপনারা আগের দিন মেখে ফ্রিজে রেখে দিতে পারেন। ডালটাকেও ভিজিয়ে দেবেন আগে থেকে, তাহলে দেখবেন মাত্র 5 মিনিটের মধ্যেই এটা তৈরি হয়ে যাবে। এটাকে আমি মেখে নিয়েছি, এবার সরিয়ে রেখে দিচ্ছি। ততক্ষণে দেখুন আটাটা আমার সেট হয়ে গেছে। এটাকে আমি আরেকটু মোলায়েম করার জন্য মেখে নিচ্ছি। আটাটা মোলায়েম হয়ে গেছে। এবার একটা লেচি করে নিয়েছি, এটাকে একটা রুটি আকারে বেলে নেব। আপনাদের রুটি করতে গিয়ে যদি তলায় আটকে যায় তাহলে একটু আটা ছড়িয়ে নেবেন। আমার প্রিয় বন্ধুরা, আমি আপনাদের জানাই আমার বুক ভরা ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও শ্রদ্ধা। আপনাদের ভালোবাসা ছাড়া আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। দয়া করে আমাকে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করুন। দেখুন বন্ধুরা, আমি বড় সাইজের একটা রুটি করে নিয়েছি। এবার একটা পিৎজা কাটার দিয়ে আমি চার ধারটা কেটে নেব। আপনাদের কাছে পিৎজা কাটার না থাকলে একটা ছুরি দিয়ে কেটে নিতে পারেন। বন্ধুরা, এখানে আপনারা ছোলার ডালের পরিবর্তে মুগ ডালও ব্যবহার করতে পারেন, তবে অবশ্যই আগে থেকে ভিজিয়ে নেবেন। যদি হাতে সময় কম থাকে তাহলে ঈষদুষ্ণ গরম জলে 2-3 ঘন্টা পর্যন্ত ভেজাতে পারেন। এবার চার সাইডের যে এক্সট্রা অংশগুলো, এগুলোকে আমি নিয়ে নিচ্ছি, পরের বার রুটি করতে ব্যবহার করব। দেখুন একটা চৌকো শেপ হয়ে গেছে। এবার একটা কাঁটা চামচ দিয়ে আমি পুরো রুটিটাকে ফুটো করে নিচ্ছি, যাতে করে এই নাস্তাটা ভাজার সময় লুচির মতো ফুলে না যায়। বন্ধুরা, এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাতে ভুলবেন না। দেখুন আমি আবার পিৎজা কাটার দিয়ে আমি চৌকো শেপে কেটে নিচ্ছি। আপনারা নিজেদের পছন্দ মতো সাইজটা ছোট বড় করে নিতে পারেন।
দেখুন, আমি সব কটা কেটে নিয়েছি, তারপর একটা প্লেটে নিয়ে নিয়েছি। এবার এক পিস আটা তুলে নিচ্ছি, তার মধ্যে আমি এই ডালের ব্যাটারটা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, একটা জিনিস খেয়াল রাখবেন, এই ডালের ব্যাটার দেওয়ার পরে কিন্তু রুটিটা কখনোই খুব বেশি সময়ের জন্য ফেলে রাখবেন না, তাহলে কিন্তু রুটিটা নরম হয়ে যাবে, নাস্তাটা ক্রিস্পি হবে না। আমি এদিকে তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম, তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছিলো। তারপরে মিডিয়াম ফ্লেমে আমি এই নাস্তাগুলোকে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, একটা জিনিস খেয়াল করবেন, আমি যেই দিকটা ডাল লাগিয়েছি সেই দিকটা কিন্তু আমি নিচের দিকে দিচ্ছি। এইভাবে দিলে এই রুটির থেকে ডালগুলো কখনোই খুলে আসবে না। আর আমি যেহেতু ফুটো করে দিয়েছিলাম সেই জন্য এগুলো ফুলেও উঠবে না। বন্ধুরা, এটা আপনারা আলুর পরিবর্তে পেঁয়াজ দিয়েও করতে পারেন, তবে আমি যেহেতু এটা পুরোপুরি নিরামিষভাবে বানিয়েছি সেই জন্য এখানে কোনো রকম পেঁয়াজের ব্যবহার করিনি। নিরামিষ দিনে সবসময় একটু কিছু খেতে ইচ্ছা করে মুখরোচক, তো তখন আপনারা এইটা বানিয়ে নিতে পারেন। আমার তলার দিকটা ভাজা হয়ে গেলে আমি উল্টে দিচ্ছি। আর বন্ধুরা, ফ্লেমটাকে অবশ্যই মিডিয়াম রাখবেন, হাইতে রাখলে কিন্তু ওপরটা পুড়ে যাবে, ভেতরটা কাঁচা থেকে যাবে। দেখুন, আমি সব কটাকেই উল্টে নিয়েছি। এভাবে আমি উল্টে পাল্টে সবগুলো একেবারে ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার সব দিক লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি খুব ভালো করে তেলটা ঝরিয়ে তুলে নিচ্ছি। এটা দেখতে যতটা সুন্দর, খেতেও ততটাই মুচমুচে আর সুস্বাদু হয়। এটা আপনারা সকাল বিকেলের নাস্তা হিসাবে ব্যবহার করতে পারেন, দারুণ লাগে। বাচ্চাদের টিফিনেও এটা করে দিতে পারেন। তাহলে বন্ধুরা, আজ আসি, আবার দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।